আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তোমরা জানো আমরা পূর্ববর্তী লেকচারে কম্পাউন্ড বাক্যগুলোকে কিভাবে সহজেই Simple করা যায় সেই নিয়মগুলো শিখেছিলাম। আর আজকে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ কমপ্লেক্স বাক্যগুলোকে আমরা Simple করব সহজ নিয়মে, তাই আজকে শিখব। তাহলে চলে আসো, আমরা প্রথম একটি বাক্য পাচ্ছি কমপ্লেক্সের, As he took the bag he went away quickly. আমরা এই বাক্যটিকে কিভাবে Simple করতে পারি তা একটু দেখে নাও। আমরা এখানে সিম্পলটি করেছি taking the bag he went away quickly, তাই না? তোমরা লক্ষ্য করে দেখো এটা কিভাবে করলাম। আমাদের কমপ্লেক্স সেন্টেন্সটি যদি অ্যাজ অথবা সিন্স অথবা হোয়েন দিয়ে থাকে, তাহলে অ্যাজ, সিন্স, when এর সাথের যে অংশটি, সেই অংশটির ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আমরা আইএনজি দিব। তাহলে তোমরা লক্ষ্য করে দেখো এখানে অ্যাজের সাথে যে ভার্বটি রয়েছে সেটা হচ্ছে টুক, সেটার প্রেজেন্ট ফর্ম হচ্ছে টেক, তার সাথে আইএনজি দিয়েছি এবং কমার আগ পর্যন্ত দেখে দেখে লিখেছি। এরপরে আমরা কমার পরের অংশটি দিব, তাহলে আমাদের বাক্যটি Simple হয়ে যাবে। তাহলে একটু ভালো করে বোঝার চেষ্টা করো। আমরা বললাম অ্যাজ, সিন্স, when এগুলো দিয়ে যদি কমপ্লেক্স সেন্টেন্স থাকে তাহলে সেটাকে Simple করতে আমরা এই নিয়মটি ব্যবহার করব। মনে থাকবে সবার? তাহলে অ্যাজ, সিন্স, when যুক্ত কম্পাউন্ডের ক্ষেত্রে এই নিয়মটি প্রযোজ্য। তাহলে চলো এবার আরেকটি নিয়ম শিখে নেই। লক্ষ্য করে দেখো আমরা একটা কমপ্লেক্স বাক্য পাচ্ছি, Though he worked hard he could not prosper in life. তাহলে এটা Simple করেছি কিভাবে একটু লক্ষ্য করে দেখো। In spite of working hard he could not prosper in life. মনে রাখবে যদি কমপ্লেক্স সেন্টেন্সটি দো অথবা অলদো দিয়ে শুরু হয় তাহলে আমরা Simple করার সময় কি করব? আমরা Simple করার সময় শুরু করব ইনস্পাইট অফ দিয়ে। আর যদি বি ভার্ব থাকে তাহলে তারপরে বিং লাগাবো, যদি have verb থাকে তাহলে হ্যাভিং বসাবো, আর যদি আমাদের মূল ভার্ব থাকে তাহলে মূল ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি লাগাবো। যেমন এখানে মূল ভার্ব কি আছে? ওয়ার্কড, তার প্রেজেন্ট ফর্ম হলো ওয়ার্ক, তার সাথে আইএনজি লাগিয়েছি, কমার আগ পর্যন্ত লিখেছি, তারপরে কমার পরের অংশটুকু লিখেছি। তাহলে আমরা বুঝতে পেরেছি তো যে দো বা অলদো দিয়ে যদি আমাদের কমপ্লেক্স সেন্টেন্স থাকে তাহলে আমাদের কেন ইনস্পাইট অফ দিয়ে করতে হবে এবং কিভাবে করতে হবে।
বুঝতে পেরেছো তোমরা? তাহলে আমরা দো এবং অলদোযুক্ত সেন্টেন্সের ক্ষেত্রে আমরা ইনস্পাইট অফ ব্যবহার করব। তোমরা তাহলে এটা খুব সুন্দর করে মনে রাখবে যে দো বা অলদোযুক্ত কমপ্লেক্স সেন্টেন্সকে আমরা ইনস্পাইট অফ দিয়ে কি করতে পারি? Simple করতে পারি। এরপরে তোমরা লক্ষ্য করে দেখো, আমরা এখানে একটি কমপ্লেক্স সেন্টেন্স নিয়েছি, If you do not read attentively, you will not pass in the exam. তাহলে এখানে if plus নাবোধক যুক্ত একটা বাক্য আছে, এটাকে আমরা Simple করেছি কিভাবে দেখো, Without reading attentively, you will not pass in the exam. অর্থাৎ if plus নাবোধক যদি সেন্টেন্স থাকে ইফের সাথে, তাহলে আমরা কি করব? উইদাউট ব্যবহার করব এবং ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি দিব। তারপরে কমার আগ পর্যন্ত দেখে দেখে লিখব, তারপরে কমার পরে যে অংশটি রয়েছে সেই অংশটি দেখে দেখে লিখব। তাহলে ওই সেন্টেন্সটা আমাদের কি হবে? কমপ্লেক্স থেকে Simple হয়ে যাবে। তাহলে আমরা বিষয়টি আরও একবার সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। ইফ এর সাথে যদি নেগেটিভ থাকে, ইফ যে অংশটিতে থাকবে সেই অংশটিতে যদি ইফ এর পরে কি থাকে, নেগেটিভ থাকে, তাহলে সেটাকে আমাদের Simple করার জন্য উইদাউট শুরুতে নিতে হয়, তারপরে ইফের সাথের অংশটির ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি নিতে হয় এবং কমার আগ পর্যন্ত দেখে দেখে লিখতে হয় এবং তারপরে কমার পরের অংশটুকু লিখলেই আমাদের কি হয়ে যায়, সেটা আমাদের Simple হয়ে যায়। আমরা এখানে সংক্ষিপ্তভাবে দিয়েছি if plus negative সমান সমান উইদাউট প্লাস V1 ING, মনে থাকবে? তাহলে এবার চলে আসো আরও একটি নিয়মে চলে আসি। তোমরা দেখো এখানে আমরা একটা কমপ্লেক্স সেন্টেন্স পেয়েছি, The man is so weak that he can not walk. এটাকে Simple করেছি দেখো কিভাবে, The man is too weak to walk. তাহলে কিভাবে এটা আসলো একটু লক্ষ্য করো। কমপ্লেক্স সেন্টেন্সটিতে যেখানে সো আছে সেই জায়গাটায় আমরা Simple করার সময় টু ব্যবহার করেছি, আর এরপরে যেখানে দ্যাট আছে সেই জায়গাটায় আমরা টু ব্যবহার করেছি, আর বাদ দিয়েছি কি কি, he can not. কি বাদ দিয়েছি বলো? He can not. তাহলে আমরা এখান থেকে মনে রাখবো কমপ্লেক্স সেন্টেন্সটি যদি সো ড্যাশ ড্যাশ that যুক্ত হয় তাহলে আমরা সো এর জায়গায় ব্যবহার করব টু এবং দ্যাটের জায়গায় ব্যবহার করব টু। এক্ষেত্রে মনে রাখবো দ্যাটের পরে যে সাবজেক্ট এবং can not রয়েছে অথবা could not যদি থাকে তাহলে আমরা সেই সাবজেক্ট এবং can not could not উঠিয়ে দেব। আর এখানে আরেকটা জিনিস মনে রাখবো, যদি কখনো হি এর পরে অর্থাৎ দ্যাটের পরে যে সাবজেক্ট রয়েছে তারপরে যদি could not থাকে তাহলে অবশ্যই মনে রাখবে তাহলে কমপ্লেক্স সেন্টেন্সের শুরুর দিকে যেখানে ইজ আছে সেখানে ওয়াজ থাকবে। কি থাকবে বলো তো? সেখানে ওয়াজ থাকবে, মনে থাকবে? তাহলে আমরা আরও একটু সুন্দর করে বোঝার চেষ্টা করি।
যে আমরা যেখানে কি পাবো সো সেখানে টু, আর যেখানে দ্যাট থাকবে সেখানে কি ব্যবহার করব? টু ব্যবহার করব। মনে থাকবে? তাহলে কখন can not বসে আর কখন could not বসে সেটা তো মনে হয় বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না, কি ঠিক বলছি তো? তাহলে এভাবে মনে রাখবে। তাহলে এবার চলে আসো আমরা কি করব, আরও একটি নিয়ম শিখি। এখানে দেখো আমরা একটা কমপ্লেক্স সেন্টেন্স পেয়েছি, যে সেন্টেন্সটিতে he works hard so that he can earn more. ওটাতে ছিল কি সো ড্যাশ ড্যাশ that, কিন্তু এখানে দেখো সো that একসাথে আছে, ঠিক না, পরপর আছে, এখানে কোনো ড্যাশ নেই। সেটাকে দেখো আমরা Simple করেছি কিভাবে, he works hard to earn more. তাহলে এখানে মনে রাখবো কমপ্লেক্স সেন্টেন্সে যদি কি থাকে সো that থাকে, তাহলে সো দ্যাটের জায়গায় আমরা শুধু কি ব্যবহার করব, Simple করার সময় টু ব্যবহার করব। টু ব্যবহার করার পরে কি করব, এরপরে যে সাবজেক্ট এবং ক্যান অথবা কুড থাকবে সেটা আমরা কি করব, তুলে দিব। তাহলে আমাদের সেন্টেন্সটি কি হয়ে যাবে, Simple হয়ে যাবে। তাহলে আরও একবার রিভিশন করে দিচ্ছি তোমাদের এই নিয়মটি। অর্থাৎ আমরা বলেছি কমপ্লেক্স সেন্টেন্সটি যদি কি হয় সো that যুক্ত হয়, তাহলে আমরা কি করব, সো দ্যাটের জায়গায় Simple করার সময় টু ব্যবহার করব। আর এরপরে তোমরা লক্ষ্য করে দেখো আমরা হি এবং ক্যানকে নেইনি, তার মানে সাবজেক্ট এবং সাহায্যকারী ভার্ব বা আমাদের মডালস ভার্বটা থাকবে সেটাকে আমাদের নেওয়া যাবে না। তাহলেই আমাদের কি হয়ে যাবে, এই বাক্যটি Simple হয়ে যাবে। আমরা এখানে ক্যানের জায়গায় কুডও থাকতে পারে যদি সেন্টেন্সের সো দ্যাটের আগের অংশটিতে পাস্ট টেন্স থাকে। কোন টেন্স বলো তো? Past tense. তখন কি ব্যবহার হবে? কুড ব্যবহার হবে। তখন আমাদের সেই সাবজেক্ট এবং কুডটাও বাদ দিয়ে দিতে হবে। যেমন উদাহরণ আমরা দিয়েছি he worked hard to earn more, তাহলে সো that থাকলে কি ব্যবহার করব? টু ব্যবহার করব। কি মনে থাকবে তো? তাহলে একটু সুন্দর করে মনে রাখার চেষ্টা করবে। এবার তাহলে আসো আরও একটি নিয়ম শিখি, খুবই চমৎকার এই নিয়মটি। কমপ্লেক্স সেন্টেন্সে যদি কোনো সময় এমন থাকে যে a man who is poor is helped by all, তখন আমরা সেটাকে Simple করি। দেখো কিভাবে, a poor man is helped by all. কারণ আমাদের সিম্পলের নিয়ম তো কি, একটা সাবজেক্ট থাকতে হবে আর একটা ফিনাইট ভার্ব থাকতে হবে। আর আমাদের কমপ্লেক্সের নিয়ম কি, একটি প্রিন্সিপাল ক্লোজ, এক বা একাধিক সাবঅর্ডিনেট ক্লোজ থাকবে। তাহলে আমাদের এটাকে কি করতে হবে, একটা মাত্র সাবজেক্টে রূপান্তর করতে হবে এবং একটা ফিনাইট ভার্ব নিতে হবে। সেজন্যই আমাদের কি করতে হয়, খুব কৌশল করে এগুলো করতে হয়। তাহলে এটা কিভাবে করলাম, এটা করলাম a man who is poor, তার মানে এখানে যে লোকটি দরিদ্র তাকেই বোঝানো হয়েছে, সেজন্য আমরা এভাবে করেছি। তার মানে এই সাবজেক্টটাকে তারা ভেঙে লিখেছিল, আমরা সেটাকে এখন একসাথে লিখে ফেলেছি যে এ পোর ম্যান যা, a man who is poor এটাও তাকেই বোঝাচ্ছে। অনুরূপভাবে আমরা আরেকটি বাক্য পাচ্ছি, দেখো এটাতে অবজেক্টের জায়গাটা আমরা পাবো, I saw a bird that was flying. তাহলে এখানে a bird that was flying তার মানে কি, এ ফ্লাইং বার্ড। কথা কি ক্লিয়ার? এভাবে আমাদের কি করতে হয়, কমপ্লেক্স থেকে Simple বানাতে হয়। অর্থাৎ I saw a flying bird, a bird that was flying, এটা মানে কি? এ ফ্লাইং বার্ড। বুঝতে পারতেছো? তাহলে এভাবে আমরা কি করতে পারি? কমপ্লেক্স বাক্যগুলোকে সিম্পলে রূপান্তর করতে পারি। তাহলে আশা করছি তোমাদের ভিডিওটি অনেক ভালো লেগেছে, তোমাদের অনেক উপকারে আসবে। আশা করছি ভিডিওটি দেখে ভালো লাগলে শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সকলেই সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, আল্লাহ হাফেজ।